আসসালামু আলাইকুম। তো আশা করি অনেক ভালো আছেন। আমি বাসুতান্ত্রিক। তো শত্রুকে উপরে জয় করার তদবির, আপনি যে কোনো জয় করতে পারবেন এবং শত্রুকে ঘাইল করে আপনি নিশ্চিত থাকতে পারবেন। তো আপনার এই নস্কা নিয়ম আছে, নিয়মভাবে করবেন, লিখে আপনি সুন্দরভাবে নিজে হাতে রাখবেন, তাহলে আপনার শত্রুকে জয় হবে, আপনারা মুক্ত হবেন। তো এই কাজটা অনেক পাওয়ারফুল ভিডিও দিলাম, অবশ্যই কাজটা করে নেবেন, এটা যেন ইনশাল্লাহ পাওয়া যাবেন। আর যারা যদি নাও বোঝেন তারা স্ক্রিনে নম্বর আছে, যোগাযোগ করবেন, আমাকে কল দিবেন, আমি আপনাদের সহযোগ করে অথবা হেল্প করে দেবো, কোনো কোনো বেতন হবে না। তো সাবধান, ওইভাবে সুন্দরভাবে কাজ করবেন সময় মতো। শুধু শনিবার দিন কাজ করবেন, শনিবার দিন কাজ করলেই অবশ্যই আপনার মুক্ত হয়ে যাবেন। তো আশা করি আপনারা ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট লাইক করে দিবেন আর আমার পাশে থাকবেন। তো আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিওটা দেবো। তো আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তো আপনারা যদি ভিডিও যদি নাও বুঝতে পারেন তাহলে আপনারা প্রবাসীর ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা ও বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই ভিডিওটা বুঝে কাজ করবেন আর আমাকে কল দিবেন, যোগাযোগ করবেন, আপনাদের সহযোগ করে আমি কাজটা করে দেবো। বান বশীকরণ, মেয়ে বশীকরণ, ছেলে বশীকরণ, যে কোনো বশীকরণ, আবার মামলা থেকে ব্যবসা উন্নত করার জন্য যে কোনো ধরনের ব্যবসা, যে কোনো ধরনের ভালোবাসা, যে কোনো ধরনের ভাবি ভাবি বশীকরণ, ছেলে বশীকরণ, সব ধরনের কাজ আপনারা আমার সাথে আমার সাথে নিতে পারবেন। এটা পাওয়ারফুল ভিডিও দিছি, আপনারা অবশ্যই কাজ করবেন। এই বাসুতান্ত্রিক আজীবন আপনাদের আপনার মাঝে থেকে যাব, আজীবন ভরাই আপনার সেবা দিয়ে যাব। তো আপনারা কাজ করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। আমি আর নতুন নতুন ভিডিও এবং মন্ত্র প্রয়োগ করে আপনাদের আমি মাঝে উপহার দেবো। তো আপনারা সুন্দরভাবে কাজ করবেন, আমি আপনাদের নিয়ম করে আমি বললাম ওইভাবে সুন্দরভাবে কাজ করবেন। তো আপনারা সুন্দরভাবে কাজ করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।